আজকে বিকালে প্রচণ্ড গরম লাগছিল, তাই একটু বাইরে বেরিয়ে পড়েছি আমরা, ওরাও বেরিয়ে পড়েছে।
একদম ওরাও সঙ্গে, সেটা আমরা দেখি এখন কি খাবো। সিউড়ির মার্কেটটা ভালোই লাগছে। এদিকে কসমো বাজারের দিকে আমরা যাচ্ছি, এদিকে আমি আর আমার ভাই আছি। একদম
তো আমরা সার্কিট হাউসের কাছে এখানে কিছু খাবার ইয়ে আছে, তো সেখানে আমরা দেখব।
খুব ভালো লাগে। হাতের মধ্যে চলে এসেছে, এবার টেস্ট করে দেখবো এটা কেমন লাগে। তো আবার দেখাচ্ছি, হাতে করে খাচ্ছি আমি, চমৎকার লাগছে, দারুণ টেস্ট, খুব সুন্দর,
খুব সুন্দর, কোনো কোনো কথা হবে না।
দারুণ হয়েছে না?
অনেক মোমোই তো খাই, বাট এই মোমোটা একটা সত্যি স্পেশালিটি আছে। তো যেমন চিকেনের পুরটাও খুব সুন্দরভাবে সেদ্ধও হয়েছে, ভীষণ ভালো খেতে।
দারুণ দারুণ।
খুব সুন্দর সফট এবং সব কিছু পারফেক্ট। বরাবরই এখানে আমরা খাই, খুব ভালো লাগে।
খুব সুন্দর টেস্ট।
হ্যাঁ, টেস্টটা খুব সুন্দর।
আর প্রাইস হচ্ছে একদম রিজনেবল, মাত্র পঞ্চাশ টাকায় সব। খুব সুন্দর, খুবই ভালো।